আছে। নিয়মিত পরিদর্শনের অংশ হিসাবে আমি আসলে এসেছি। আমার নিয়মিতভাবে জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, সহকারী কমিশনার ভূমি অফিস এবং এই ইউনিয়ন ভূমি অফিস, এই সব কিছুই আমাকে আসলে তদারকি করতে হয়, পরিদর্শন করতে হয়। এটা নিয়মিত রুটিন ওয়ার্ক, আর তারই অংশ হিসাবে আমি এখানে এসেছি। একই সঙ্গে আগামী 12ই ফেব্রুয়ারি এটা আমাদের দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমরা যেন একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে পারি সকলের সহযোগিতায়, এবং এবারের নির্বাচন তরুণদের অংশগ্রহণে খুব আনন্দমুখর করতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ। বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।